আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন কি করলে রোজা ভাঙবে এবং কি করলে রোজা ভাঙবে না। এ নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসে আমাদের কাছে। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সেই সব কারণগুলো নিয়ে আলোচনা করতে, যে কারণে রোজা ভেঙে যায় এবং যেসব কারণে রোজা ভাঙে না। প্রিয় দর্শক, আপনি যদি ইচ্ছা করে কোনো কিছু খান বা কোনো কিছু পান করেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন, রমজানের রোজার যে ফজিলত, এই ফজিলত আপনি সারা বছরের অন্য সময় ৬০টি রোজাও যদি রাখেন তবুও রমজানের একটি রোজার সমতুল্য ফজিলতও আপনি পাবেন না। তো এজন্য কোনো কারণেই আমরা যেন রোজা না ভেঙে ফেলি, এই রোজার বরকত থেকে আমরা যেন বঞ্চিত না হই। কোনোভাবেই আপনারা যেন এই মাহে রমজানের রোজার বরকত থেকে বঞ্চিত না হন। তাই আজকের ভিডিওতে আমরা এমন সব কারণ নিয়ে আলোচনা করব যে কারণগুলোর জন্য আপনাদের রোজা ভেঙে যায়, এবং আরও কিছু কারণ নিয়ে আলোচনা করব। আপনি হয়তো ভাবছেন আপনার রোজা ভেঙে গেছে, কিন্তু ভাঙেনি। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আজকের আমাদের ভিডিওটির লাইক টার্গেট 1000। আশা করি আপনারা ভিডিওটাতে এখনই একটি লাইক দিয়ে টার্গেট পূরণ করতে সাহায্য করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা আলোচনা করব যেসব কারণে রোজা ভঙ্গ হয় না। অনেকেই না জেনে মনে করেন যে কিছু কাজ করলে রোজা ভেঙে যায়, কিন্তু প্রকৃতপক্ষে ইসলামের আলোকে সেগুলো রোজার ক্ষতি করে না। সঠিক জ্ঞান অর্জন করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, যেন আপনি নিজের রোজাকে শুদ্ধ রাখতে পারেন এবং ভুল ধারণা থেকে মুক্ত হতে পারেন। নাম্বার 1, অনিচ্ছাকৃতভাবে কিছু খেয়ে ফেলা। অনেক সময় ভুলবশত আমরা খাবার বা পানি খেয়ে ফেলি। যদি এটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত হয় তাহলে রোজা ভঙ্গ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভুলক্রমে রোজা অবস্থায় খেয়ে নেয় বা পান করে সে যেন তার রোজা পূর্ণ করে, কেননা এটি আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া রিজিক। নাম্বার 2, ঘুমের মধ্যে মুখে পানি বা ধুলা ঢুকে যাওয়া। রোজা অবস্থায় ঘুমালে যদি মুখে ধুলা বা পানি ঢুকে যায় তাহলে রোজা ভাঙবে না। নাম্বার 3, মিসওয়াক করা বা টুথব্রাশ করা। অনেকেই মনে করেন মিসওয়াক বা টুথব্রাশ করলে রোজা ভেঙে যায়। এটি একদম ভুল ধারণা। তবে টুথপেস্টের স্বাদ গলায় যেন না যায়, এতে রোজার ক্ষতি হতে পারে। নাম্বার 4, শরীরে ইঞ্জেকশন বা স্যালাইন নেওয়া। শরীরে ইঞ্জেকশন দেওয়া বা স্যালাইন নেওয়া যদি খাদ্য বা পুষ্টির জন্য না হয় তাহলে রোজা ভঙ্গ হওয়ার কোনো কারণ নেই। নাম্বার 5, বমি হওয়া। ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভেঙে যাবে, তবে অনিচ্ছাকৃত বমি হলে রোজা ভাঙবে না।
তবে শর্ত হলো গোলা ভর্তি বমি হওয়া যাবে না। নাম্বার 6, চোখের ড্রপ বা কানে ও নাকে ওষুধ ব্যবহার করা। চোখের ড্রপ বা কানের ওষুধ ব্যবহার করলে রোজা ভঙ্গ হয় না, যদি তা গলায় চলে না যায়। নাম্বার 7, ব্লাড টেস্ট করানো। শরীর থেকে রক্ত নেওয়া হলে রোজা ভঙ্গ হয় না, যদি এতে শরীর দুর্বল না হয়। নাম্বার 8, দাঁত থেকে রক্ত বের হওয়া। দাঁত থেকে অল্প রক্ত বের হলে রোজা ভাঙবে না, যতক্ষণ না তা গলায় চলে যায়। নাম্বার 9, সুগন্ধি বা আতর ব্যবহার করা। সুগন্ধি বা আতর ব্যবহার করলে রোজা ভাঙে না, তবে সরাসরি ধোয়া বা গুঁড়ো জাতীয় কিছু নাকে গেলে সতর্ক থাকতে হবে। নাম্বার 10, চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করা। চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করলে রোজা ভাঙবে না, তবে শর্ত হলো এটি একদম হালাল হতে হবে। নাম্বার 11, মাউথওয়াশ ব্যবহার করা। যদি মাউথওয়াশ ব্যবহার করার পর ভালোভাবে কুলি করে ফেলা হয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। নাম্বার 12, কুলি বা গড়গড়া করা। উজুর সময় কুলি করলে বা গড়গড়া করলে রোজা ভাঙবে না, যতক্ষণ না পানি গলায় চলে যায়। নাম্বার 13, দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার গিলে ফেলা। অল্প পরিমাণে খাবার যদি অনিচ্ছাকৃতভাবে গিলে ফেলা হয় তবে রোজা ভাঙবে না, কিন্তু সতর্ক থাকতে হবে সেটি যেন অতিরিক্ত না হয়। নাম্বার 14, কফ বা থুতু গিলে ফেলা। থুতু বা কফ গিলে ফেলা হলে রোজা ভাঙবে না, তবে শর্ত হলো সেটি যেন অতিরিক্ত না হয়, অর্থাৎ জমানো থুতু যেন গিলে ফেলা না হয়। নাম্বার 15, দুঃস্বপ্ন দেখা। ঘুমের মধ্যে কোনো দুঃস্বপ্ন দেখা বা স্বপ্নদোষ হলে রোজার কোনো ক্ষতি হবে না। প্রিয় দর্শক, রোজা ভঙ্গ হওয়ার জন্য তিনটি শর্ত রয়েছে। নাম্বার 1, রোজা ভঙ্গের কারণ সম্পর্কে জ্ঞান না জেনে যদি রোজা ভঙ্গকারী কোনো একটিতে লিপ্ত হয় তাহলে রোজা ভঙ্গ হবে না, কারণ আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেন, হে আমাদের রব, আপনি আমাদের পকড়াও করবেন না যদি আমরা ভুলে যাই বা কোনো ভুল করে বসি। তখন আল্লাহ তাআলা বললেন, অবশ্যই আমি তা কবুল করেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা ভুলে যা করো তাতে কোনো অপরাধ নেই, অবশ্যই ইচ্ছাপূর্বক তোমাদের হৃদয় যা করেছে তার ব্যাপারে জবাবদিহি করতে হবে, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। নাম্বার 2, রোজার কথা স্মরণ থাকা। প্রিয় দর্শক, যদি রোজা পালনকারী নিজ রোজার কথা ভুলে রোজা ভঙ্গকারী কোনো কাজ করে ফেলে তাহলে তার রোজা শুদ্ধ হবে, তাকে আর সেটা কাজা করতে হবে না, যেমনটি সূরা বাকারায় আয়াতে গত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রোজা পালনকারী ভুলে পানাহার করলো সে যেন তার রোজা পূর্ণ করে, কেননা আল্লাহই তাকে পানাহার করিয়েছেন। নাম্বার 3, স্বতঃস্ফূর্তভাবে রোজা ভঙ্গ করা। রোজা ভঙ্গকারী নিজের পছন্দে ও ইচ্ছা অনুযায়ী যদি রোজা ভঙ্গকারী কিছু করে তবেই কেবল তার রোজা নষ্ট হবে। প্রিয় দর্শক, এবার জেনে নিন যেসব কারণে রোজা ভঙ্গ হয় বা মাকরুহ হয়। বিনা কারণে যদি কেউ রোজা ভঙ্গ করে তার জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতের লাঞ্ছনা। তাই ইচ্ছাকৃত কেউ রোজা ভঙ্গ করবে না। তাই ইচ্ছাকৃত যদি কেউ রোজা ভঙ্গ করে তার উপরে কাজা ও কাফফারা উভয়ই ওয়াজিব হবে। নাম্বার ১, ইচ্ছাকৃতভাবে খাবার বা পানি পান করা। যদি কেউ রোজা রাখার পর ইচ্ছাকৃতভাবে খাওয়া দাওয়া করে তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার ২, সিগারেট ও হুক্কা বা তামাক জাতীয় কিছু খাওয়া, ধূমপান বা যে কোনো ধরনের নেশাদ্রব্য গ্রহণ করলে রোজা ভঙ্গ হয়। নাম্বার ৩, ইচ্ছাকৃতভাবে বমি করা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে রোজা ভেঙে যাবে, তবে অনিচ্ছাকৃতভাবে বমি হলে রোজা ভাঙবে না। নাম্বার ৪, ডায়ালাইসিস করানো। যদি ডায়ালাইসিসের মাধ্যমে শরীরে কোনো ধরনের পুষ্টি প্রবেশ করানো হয় তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার ৫, নাকে ওষুধ স্প্রে করা। যদি নাকে দেওয়া কোনো ওষুধ বা স্প্রে গলায় চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার ৬, ইচ্ছাকৃতভাবে থুতু গিলে ফেলা। অনেক সময় মুখের লালা বা কফ মুখে আসে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে এটি গিলে ফেলে তাহলে রোজা ভাঙবে না। তবে যদি কেউ থুতু জোরো করে বের করে পুনরায় গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে। যদি নাকের কফ গলায় চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার ৭, শরীরে কোনো খাদ্য বা তরল প্রবেশ করানো। যদি ইঞ্জেকশনের মাধ্যমে খাদ্য বা শক্তি সরবরাহ করা হয় তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার ৮, দাঁত থেকে বেশি রক্ত বের হওয়া। যদি দাঁত থেকে এত বেশি রক্ত বের হয় যে তা গলায় চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার ৯, ইচ্ছাকৃতভাবে ধোঁয়া বা ধুলো গ্রহণ করা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে ধোঁয়া বা ধুলো গ্রহণ করে তাহলে তার রোজা ভেঙে যাবে। নাম্বার ১০, স্যালাইন বা গ্লুকোজ ব্যবহার করা। যদি স্যালাইন বা গ্লুকোজ শরীরে প্রবেশ করানো হয় তাহলে রোজা ভেঙে যাবে। নাম্বার ১১, ওষুধ বা ক্যাপসুল গ্রহণ করা। রোগের কারণে যদি কেউ ওষুধ খায় তাহলে রোজা ভেঙে যাবে। তবে কেউ যদি অসুস্থ হয় তাহলে তার জন্য রোজা ভাঙার অনুমতি আছে এবং পরবর্তী সময়ে কাজা রাখতে পারবে। নাম্বার ১২, রোজা ভাঙার নিয়ত করা বা খাওয়ার চেষ্টা করা। যদি কেউ রোজা ভাঙার নিয়ত করে এবং খেতে চায় কিন্তু কোনো কারণে খেতে না পারে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। নাম্বার ১৩, পান কিংবা তামাক খাওয়া। যদিও সেটার পিক বারবার ফেলে দেওয়া হয় কিন্তু কোনো কারণে কণ্ঠনালীতে সেগুলো হালকা অংশ অবশ্যই পৌঁছে যায়, যার কারণে রোজা ভেঙে যায়। নাম্বার ১৪, রক্তদান করলে। রক্তদান করলে রোজার ক্ষতি নেই, তবে গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। নাম্বার ১৫, গুনাহের কাজ করা, মিথ্যা বলা, গীবত করা, অশ্লীলতা দেখা, অন্যের ক্ষতি করা, এসব কাজ করলে রোজা নষ্ট হয়ে যাবে। যদিও রোজা ফর্মালভাবে ভাঙবে না, তবে আল্লাহর কাছে এর কতটা সোয়াব পাবেন তা ভাববার বিষয়। রোজা হলো আত্মসংযম ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। তাই আমাদের রোজার সময় সতর্ক থাকা উচিত যেন কোনোভাবেই রোজা ভঙ্গ না হয়।
আল্লাহ আমাদের সবাইকে সহিভাবে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। কমেন্টে সবাই অবশ্যই একবার আমিন লিখে যাবেন।